অনেক ধরনের রিস্ক রাইডে উঠলাম, কিন্তু এমন প্লেন ক্র্যাশের মতো রাইড এই জীবনে ফার্স্ট উঠলাম। ওঠার সময় তো আমাদের প্রত্যেকের মুখে খুব একটা লাভলি স্মাইল ছিল, কিন্তু সত্যি বলছি, তোমরা যারা উঠেছো তারা তো সকলেই জানো, নামার সময় যেই ফিলিংসটা, মানে আমরা হঠাৎ করে বুঝতেই পারিনি যে ওপর থেকে আমাদেরকে যেভাবে ফেলে দিল, মানে যেভাবে রাইডটা ওপর থেকে পড়ে গেল, একটা ধামাকা, যেন আমরা কোনো গভীর ক্রাশের সম্মুখীন হলাম।
अब होगा खेल।
এই যে দেখছো ভেতর দিয়ে তো এসছে ঝলকানি, ঠিক আছে, এই যে ফেলার টাইমটা, এইটা একদম দুর্দান্ত ভয়ঙ্কর ছিল। জলের ভেতর দিয়ে যখন উঠলাম তোমরা ঠিক বুঝতেই পারছো। আর দেখো কত উঁচু থেকে দেখা যাচ্ছে পুরো পুরো ওয়াটার পার্কটা। এই রাইডে উঠলে একমাত্র পুরোটাই দেখা যায়। তাও যাই হোক, রিস্ক নিয়ে একটা রিস্ক রাইডে আমরা চলেই গেলাম। খুব এনজয় হলো, খুব ভালো।